কেউ যে ভর্তা পছন্দ করে না এইরকম মানুষ আমি মনে হয় পাবো না। আজকে যে ভর্তাটা বানাইছি এই ভর্তা দিয়ে আমি এত পরিমাণ ভাত খাইছি কি বলবো। হ্যালো জনগণ, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম নতুন একটা ভর্তার ভিডিও নিয়ে। তো আমি এখানে নিয়েছি 3 পিস পাঙ্গাস মাছ, 4টা টমেটো, 2টা কাঁচামরিচ, 2টা পেঁয়াজ, আরগুলো হচ্ছে রসুন নিয়েছি। বাস এইগুলো দিয়ে হচ্ছে আজকে ভর্তাটা বানাবো। ফেসবুক স্ক্রল করতে করতে দেখলাম হঠাৎ করে এই ভিডিওটা আমার চোখের সামনে চলে আসে, একটা ভর্তার রেসিপি। তো ওই রেসিপিটা দেখে আমার এত পরিমাণ মন চাইছে যে আমি একটু বানাই খাই, যার কারণে হচ্ছে আমি চলে আসছি। অ্যান্ড খেয়ে আমার কাছে এত ভালো লাগছে কি বলবো। ভিডিওটা আমি আগে করে রাখছি কারণ আমার মনে হয়েছে ভর্তা ভালো হইলে আমি ভিডিও আপলোড দিব, আদারওয়াইজ আমি ভিডিও আপলোড দিব না। এইদিকে আমাদের কাটাকুটা কমপ্লিট হয়ে গেছে। আর আমি পেঁয়াজগুলোকে একটু বড় সাইজে রেখেছি, জানি না কেন। যাই হোক, তোমরা চাইলে একটু ছোট করে কাটতে পারো। এখানে হচ্ছে এখন আমরা মাছ ভাজি করবো, যার কারণে হচ্ছে এখানে লবণ, হলুদ, মরিচ দিয়ে যা যা করতে হয় সবগুলো করতেছি। মাছ ভাজা করতে তো সবাই জানে, কেউ না জানে যে এমন না। এখানে শুধু হলুদ, মরিচ, লবণ দিয়ে মাখা করে বাস তেলের মধ্যে দিয়ে দিলে হয়ে যাবে। আমার চ্যানেলে আমি যতগুলো ভিডিও দিয়েছি, কারো থেকে দেখে ভিডিও বানাইছি, সবগুলা কিন্তু আমার কাছে যেগুলো ভালো লাগছে সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আমি ফেসবুকে ঢুকলে আমার সামনে যদি কোনো রেসিপি আসে, খাওয়ার রেসিপি আসে, আর সেই রেসিপি যদি আমার কাছে ভালো লাগে তাহলে এটা আমি বাসায় ট্রাই করি। অ্যান্ড ট্রাই করার সময় কিন্তু আমি একটা ভিডিও নিই, যদি এই জিনিসটা আমার খেতে ভালো লাগে তাহলে আমি তোমাদের সাথে সেটা শেয়ার করি, আদারওয়াইজ আমি কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করি না। তো সেই রকমই আজকের এই ভর্তাটা খেয়ে আমার এত ভালো লাগছে, গরম ভাতের সাথে খেয়েছি, আমার খুবই ভালো লাগছে, যার কারণে আমি এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতেছি। এই ভিডিওটা হচ্ছে আমি রমজানে করেছিলাম, বাট এডিট করতে পারি নাই বিধায় তোমাদের সাথে শেয়ার করা হলো না। আমার অনেকগুলো ভিডিও জমে গেছে, আমি দিতে পারতেছি না, সরি। আমার ঈদের ব্লগও আমি দিতে পারি না। এইদিকে হচ্ছে আমাদের মাছ ভাজি করতেছি, অ্যান্ড মাছ ভাজি করতে গিয়ে এত পরিমাণ এগুলা ফুটতেছে কি বলবো, আমি ভিডিও করতে পারি নাই। তেলটা একটু শান্ত হওয়ার পর হচ্ছে আমি আসছি ভিডিও নেওয়ার জন্য। অ্যান্ড মাছ ভাজা করার সময় এই জিনিসটা আমার কাছে খুবই ভয়ঙ্কর লাগে, যখনই আমাকে আম্মু মাছ ভাজা করতে দেয় আমি হচ্ছে মুখের উপর একটা ওড়না দিয়ে রাখি, তারপর হচ্ছে আমি মাছ ভাজি করি। এই ভর্তাটা যে কোনো মাছ দিয়ে করা যায়, তোমরা তোমাদের পছন্দ মতো মাছ নিবা। তো আমার পছন্দ মতো আমি হচ্ছে পাঙ্গাস মাছ নিয়েছি। যাই হোক, মাছটা ভাজি করা হয়ে গেছে, এখন সেগুলোকে নিয়ে নিব। 3 পিস ভাজা করা হয়ে গেছে। এখন ওই তেলের মধ্যে হচ্ছে আমরা যে পেঁয়াজ কুচি, টমেটো কুচি রেখেছিলাম সেগুলো একটা একটা করে দিয়ে এগুলোকে বেরেস্তা করে নেব। এই ভর্তাটা আমি চাঁদ রাতে বানাইছিলাম। তো যখন আমি ফেসবুকে দেখেছি এরপর থেকে আমার মোটেও মানে শান্তি হচ্ছে না কখন আমি এই ভর্তাটা বানাই খাবো। সো ওই দিনই হচ্ছে আমি ভর্তাটা বানাই ফেলছি অ্যান্ড আমার কাছে এত ভালো লাগছে কি বলবো। তোমরা একবার বাসায় ট্রাই করে দেখো, তোমাদের কাছে আসলে অনেক অনেক ভালো লাগবে। তো এখানে ভর্তার জন্য সব কিছু রেডি করা হয়ে গেছে, মানে হচ্ছে সবগুলা ভাজা করা হয়ে গেছে। এখন জাস্ট এগুলোকে মেখে নিব। যেহেতু কিছুক্ষণ আগে এগুলো নামাইছি তেল থেকে, এই কারণে প্রচুর গরম, যার কারণে মাখা করতে একটু সমস্যা হচ্ছে। সো আজকের ভিডিও ম্যান আমি, আর ভিডিওতে কাজ করছে আমার আপুর মেয়ে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমাদের টমেটো হয়ে আসছে, টমেটোগুলোকে এখন নামিয়ে নিব। আর এদিকে আমি পাঙ্গাস মাছ নেওয়ার একটাই রিজন, সেটা হচ্ছে কাটা বাছা লাগে না। আমি যে এই মাছ পছন্দ করি না তা কিন্তু না, আমারও অনেক ভালো লাগে। এটা যখন একদম কড়া ভাজি করে তারপর হচ্ছে ডালের সাথে খাওয়া হয়, তখন প্রচুর ভালো লাগে। অনেকের কাছে পাঙ্গাস মাছ ভালো লাগে, বাট স্বীকার করতে চাই না। যাই হোক, কিছুই করার নাই। এই মাছটা নেওয়ার পর একটাই সুবিধা হয়েছে, কাটা বাছতে হয় নাই আমাদেরকে। তো কাটা বাছা হয়ে গেলে এখন হচ্ছে সবগুলা মেখে নিব। আর এখানে যেহেতু এখনো গরম, মাছটাও অনেক গরম, যার কারণে একটু প্রবলেম হচ্ছে। যাই হোক, এখানে কিন্তু সবগুলো মাখা করা হয়ে গেছে। জাস্ট একটা জিনিস ছিল, সেটা হচ্ছে টমেটো। অ্যান্ড টমেটো দেওয়ার পরে ফাইনাল মাখাটা মেখে ফেললাম। আর এখানে তোমাদেরকে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে পেঁয়াজটাকে একটু ছোট করে কাটবা, তাহলে দেখতে অনেকটা সুন্দর লাগবে অ্যান্ড খেতে অনেক ভালো লাগবে। আমি একটু পেঁয়াজটাকে একটু বড় করে ফেলেছি, যাই হোক কোনো ব্যাপার না, এইভাবে করলেও পারো। তো আমাদের ভর্তা মাখা হয়ে গেছে, এখন হচ্ছে আমরা ভাত খাবো। অ্যান্ড গরম গরম ভাতের সাথে এই ভর্তাটা খেতে আসলেই অনেক মজা। ইফতার করার সময় আমি দুইটা পেঁয়াজু রেখে দিয়েছি আমার জন্য, যাতে আমি ভাতের সাথে খেতে পারি। সো পেঁয়াজু আর হচ্ছে এই ভর্তাটা আসলে অনেক অনেক মজা হয়েছে। তোমরা চাইলে বাসায় একবার ট্রাই করতে পারো, আসলে অনেক অনেক মজা হয়েছে এই ভর্তাটা। শুধু যে আমার কাছে ভালো লেগেছে এমন না, ছোটরা অনেক অনেক পছন্দ করেছে। তো অনেকদিন পর ভিডিও আপলোড দিচ্ছি, আশা করছি তোমরা অনেকে রেসপন্স করবে। সো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবে অ্যান্ড ভর্তাটা একবার ট্রাই করে দেখবে। বাই।